হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এস্টিমেটের যে ভিডিও নিয়ে এসেছি তা হচ্ছে 50 ফুট লম্বা সীমানা প্রাচীরের অর্থাৎ বাউন্ডারি ওয়াল এস্টিমেট তৈরিকরণ। অর্থাৎ এখানে একটা বাউন্ডারি ওয়ালের ক্রস সেকশন দেওয়া আছে, এখান থেকে আমাদের নির্ণয় করতে হবে আমাদের কি কি মালামাল লাগবে এই বাউন্ডারি ওয়াল করতে। অর্থাৎ 50 ফিট লম্বা সীমানা প্রাচীর করার জন্য কোন কোন মালামালগুলো কতটুকু লাগবে আমরা সেটা হিসাব করব। তো আমরা ক্রস সেকশন দেখে কিছু প্রাথমিক ধারণা নেই, তারপর শুরু করব আমরা বাকি কাজগুলো। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে দেওয়া আছে ইটের মতো দেখতেছেন, এটা হচ্ছে সলিং, অর্থাৎ এই সলিং 3 ইঞ্চি, 3 ইঞ্চি সলিং আছে। এরপরে খোয়া বালি মতন দেখতেছেন, এটা হচ্ছে সিসি ঢালাই, অর্থাৎ সলিংয়ের উপরে আমরা সিসি ঢালাই দেব, সেটা হচ্ছে 10 ইঞ্চি। আমরা এই পুরুত্ব অর্থাৎ থিকনেসটা 10 ইঞ্চি দেব। এরপরে উপরে যখন আমরা এই সিসি ঢালাই দিয়ে দিলাম, তার উপরে আমাদের এখানে ব্রিক ওয়ার্ক অর্থাৎ ইটের কাজ শুরু হয়ে গেল। এখন আমরা এই যে এখান থেকে এই দূরত্ব দেখতেছেন, এটা হচ্ছে 15 ইঞ্চি গাঁথনি, আর এর হাইটটা হচ্ছে 6 ইঞ্চি। এরপরে 15 ইঞ্চির উপরে আমরা 10 ইঞ্চি ওয়াল গাঁথা শুরু করে দেব, সেটা 7 ফিট পর্যন্ত উঠবে। অর্থাৎ আমরা এখানে ক্রস সেকশনে পেলাম। এরপরে আমরা আসব আমাদের কাজগুলো কী কী করা লাগবে। তো আমরা প্রথমেই যে কাজটা করব, আর এখানে একটা তথ্য দেওয়া আছে, তা হচ্ছে গাঁথনি অনুপাত। অর্থাৎ আমরা যে এখানে 15 ইঞ্চি এবং 10 ইঞ্চি গাঁথনি দেব, তার অনুপাত হবে 1:6, অর্থাৎ 1 ভাগ সিমেন্ট এবং 6 ভাগ বালি দেব। এরপরে ঢালাই অনুপাত আমরা এখানে সিসি দেব, এই সিসির অনুপাত আমরা 1 2 4, অর্থাৎ 1:2:4, আমরা 1 2 4-এ এই সিসি ঢালাইটার কাজ সম্পূর্ণ করব। আমরা এখন ধাপে ধাপে কাজগুলো করব। তো আমরা প্রথমেই যেই কাজটা করব তা হচ্ছে আমাদের মাটি কাটা পরিমাণ। দেখেন আপনারা, আমরা এই 15 ইঞ্চি পর্যন্ত কিন্তু মাটি নিচে থাকবে, অর্থাৎ আমরা এখানে আমরা পেলাম সোলিংয়ের নিচ থেকে এই 15 ইঞ্চি গাঁথনি পর্যন্ত আমরা হিসাব করি এখানে 3 ইঞ্চি, আর এখানে 10 ইঞ্চি 13 ইঞ্চি, আর এখানে 6 ইঞ্চি। 13 আর 6 আমরা এখানে হিসাব করব। আপনারা যদি হিসাব করেন তো হিসাব পেয়ে আমরা এখানে সহজভাবে যোগ করব। যোগ করার জন্য আমরা 3 ইঞ্চি যোগ 10 ইঞ্চি যোগ 6 ইঞ্চি, তো আমরা এখানে পেয়ে গেলাম 19 ইঞ্চি। আমরা লিখতে পারি আমরা 19 ইঞ্চি, অর্থাৎ আমাদের এই বাউন্ডারি ওয়াল কাটতে হবে থিকনেসে 19 ইঞ্চির মাটি কাজ করতে হবে। তো আমরা এখানে লিখতে পারি, আমরা এখানে লিখব প্রথমেই যে একটা মাটি কাটার কাজের পরিমাণ, মাটি কাটার কাজের পরিমাণ। তো আমরা এখানে যদি আমরা মাটি কাটা কাজের পরিমাণ বের করি তাহলে আমাদের প্রথম লাগবে, আমরা যেহেতু এটা একটা করব ওয়াল, আমরা 1 গুণ দিলাম। এরপরে আমরা কত ফিট লম্বা করব, আমরা করব এখানে 50 ফিট লম্বা, তাহলে আমরা 50 ফিট লম্বা দিলাম। এরপরে আমরা চওড়া দেব, অর্থাৎ যে বাউন্ডারি ওয়ালটি চওড়া হবে বেসটা দেখেন এখানে দেওয়া আছে 2 ফিট, আমরা এটাকে 2 ফিট দিলাম। এরপরে আমরা হাইট, অর্থাৎ মাটি কাটতে গেলে আমার তিনটা পরিমাপের দরকার, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। তো আমরা উচ্চতা কত পাইলাম, এখানে 19 ইঞ্চিটাকে আমরা ফিটে নিয়ে আসলাম, তাহলে আমরা এখানে পেয়ে যাব। আমরা যদি এখানে গুণ দিই তাহলে আমরা পাবো 1 গুণন 50 গুণন 2 গুণন 19 ভাগ 12, তাহলে আমরা এখান থেকে পেয়ে গেলাম 158.33। এটা আমাদের সিফটিতে বের হলো। তাহলে আমরা লিখতে পারি ফিট বা CFT, আমরা সিএফটিতে পেয়ে গেলাম, আমরা একটা পেলাম। এখন আমরা এটা মার্ক করতে পারি 1 নাম্বার। এরপরে আমরা 2 নাম্বার পাবো, অর্থাৎ যে 2 নাম্বারের আইটেমটা সেটা হচ্ছে এই যে আমরা সোলিং। তাহলে আমরা লিখতে পারি সোলিং, ইটের সোলিং, ইটের সোলিং। তো আমরা ইটের সোলিং জন্য আমরা কি করব, আমরা এটাকে 1 গুণন, আমরা যেহেতু এটা আমরা পেয়ে গেছি 50 ফুট, আমরা 50 ফুট গুণন আমরা এখানে পেয়ে গেলাম 2 ফিট, আমরা 2 ফিটটা দিলাম, তাহলে আমাদের এখানে স্কোয়ার ফিটে বের হবে। তাহলে 1 গুণন 50 গুণন 2, তাহলে আমরা এখানে 100 স্কোয়ার ফুট পেলাম। এখন আমরা যদি এটাকে ইটে নিয়ে আসি তাহলে আমরা 3 দিলেই আমাদের ইট সংখ্যা বের হবে, অর্থাৎ আমরা 3 গুণ দিলেই আমাদের 300 নোটস, অর্থাৎ আমরা ইটের পরিমাণটা পেয়ে গেলাম। তো আমাদের এখন 2 নম্বরের কাজ শেষ। এরপরে আমরা আসবো সিসির কাজ, অর্থাৎ আমরা 3 নম্বর কাজ আসবো। 3 নম্বর কাজ আসতে গেলে আমাদের এখন দরকার হবে এখানে আমাদের সিসি এর লম্বাটা হবে 50 ফুট, এর চড়াটা হবে 2 ফিট এবং হাইট হবে 10 ইঞ্চি। তো আমরা এর একটা অনুপাতও জানি, তো আমরা এখন বের করব। তাহলে আমরা এখানে লিখতে পারি সিসি এর কাজ। তার পরিমাণটা আমরা বের করি। বের করতে গেলে আমাদের দরকার হবে 1 50, এরপরে 50 গুণন আমরা এখানে প্রস্তুত আনি 2 ফিট, আমরা 2 ফিট দিলাম। এরপরে আমরা হাইট দেব, অর্থাৎ হাইট আমাদের 10 ইঞ্চি, 10 ইঞ্চি আমরা ফিটে করে নিলাম। এরপরে আমরা এখন এটা গুণ দেব। গুণ দেওয়ার জন্য আমাদের এখানে 1 গুণন 50 গুণন 2, এরপরে আমরা 10 ভাগ 12 দিলাম, তাহলে আমাদের 83, 83.33 আমরা এখানে এটা CFT পেয়ে গেলাম। তো আমরা এখন পেলাম এটা ভিজা আয়তন, আমরা এটাকে শুকনো আয়তনে কনভার্ট করব, নিয়ে আসবো। তার মানে আমরা লিখতে পারি শুকনা আয়তন অর্থাৎ ড্রাই ভলিউম, ড্রাই ভলিউম আমরা লিখতে পারি আমরা 83 33 গুণন হচ্ছে 1.5। তো আমরা এটাকে যদি 1.5 দ্বারা গুণ দিই আমাদের চলে আসলো 125 CFT। আমরা এখন লিখতে পারি অনুপাতের যোগফল, অর্থাৎ আমরা যে অনুপাতটা পাইছি এই অনুপাতটা যোগফল লিখব। এই রেশিওটা হচ্ছে 1 2 4, অর্থাৎ 3 4 7। আমরা এখান থেকে আমরা এখন লিখতে পারি, আমরা যদি লিখি যে সিমেন্ট, আমরা সিমেন্ট লিখতে পারি আমরা 120 গুণন সিমেন্ট 1 ভাগ 7, আমরা এখানে 0.8 দিলাম। তো আমরা এখান থেকে আমরা বের করব সিমেন্টের পরিমাণ। তো আমরা গুণন 0.3 0.8 দিলাম, ভাগ দিলাম আমরা 7, আমরা পেয়ে গেলাম 14.28, অর্থাৎ 14.28 ব্যাগ আমরা সিমেন্ট পেয়ে গেলাম। আমরা সম্পূর্ণ সিমেন্টটা বের করে পয়েন্টটাকে আমরা পূর্ণ সংখ্যায় ধরব। আর যদি আমরা এখান পর্যন্ত বের করি তাহলে আমরা সে দেব 15 ব্যাগ, 15 ব্যাগ আমাদের সিমেন্ট লাগবে সিসি ঢালাই করতে। এরপরে আমরা পরে আইটেম আসি, অর্থাৎ আমরা পেলাম এখানে সিমেন্ট। তাহলে আমাদের থাকলো এখন স্যান্ড, বালু। তাহলে আমরা উপরে কত পাইছি, 125 গুণন 2 ভাগ 7। এখান থেকে আমরা বের করব 125 গুণন 2 ভাগ হচ্ছে 7, তাহলে আমরা 35.72 সেফটি পেয়ে গেলাম। এরপরে আমরা বের করব খোয়া। খোয়া বের করার জন্য আমরা যে শুষ্ক আয়তনটা পেয়েছি সেটার সাথে 4 গুণন দেব ভাগ 7, তাহলে আমরা এখান থেকে পাবো 125 গুণন 4 ডিভাইডেড বাই 7, তাহলে আমরা পেয়ে গেলাম 71.43, 71.43 সিএফটি। আমরা এখানে সিমেন্ট, বালি এবং খোয়ার পরিমাণটা পেয়ে গেলাম। তো আমরা এখন ব্রিকওয়ারে যাব, অর্থাৎ আমাদের এই আইটেম শেষ। আমরা যদি ব্রিকওয়ারে আসি তাহলে আমাদের এখানে 1 2 3 4 নাম্বার আইটেম, অর্থাৎ আমরা এখন 4 নাম্বার আইটেম বের করব, গাঁথনির কাজ। গাঁথনির কাজ হলে আমরা এটাকে, যেহেতু আমাদের এখানে 15 ইঞ্চি এবং 10 ইঞ্চি গাঁথনি আছে, তাহলে আমরা 15 ইঞ্চি গাঁথনির জন্য একটা পাবো, সেটা হচ্ছে আমরা এটাকে গুণ দেব 1 গুণন 50। আমরা এই যে 15 ইঞ্চি গাঁথনি করলাম, আমরা এটাকে ভাগ দিব 1 গুণন 50 15 ভাগ হচ্ছে 10, আমরা এটাকে গুণ দেব। আর আমাদের এখানে যেহেতু আমরা 15 ইঞ্চি পেয়ে গেলাম এবং আমরা 50 ফিট পেয়ে গেলাম, তো আমাদের এখানে হাইট দরকার। এই হাইটটা আমরা একেবারে গুণ দিই, সেটা হচ্ছে আমাদের হাইট আমাদের 6 ইঞ্চি। এরপরে আমরা পাবো 6 ইঞ্চি আমি দিলাম, তাহলে আবার একটু গুণ করি, 50 15 গুণন হচ্ছে 6 ইঞ্চি 12, তাহলে আমরা এই যে 31.25 সিফটি পেলাম। এবার আমরা 10 ইঞ্চির জন্য পাবো 1 গুণন 50 গুণন আমরা 10 ইঞ্চি, আর এই 10 ইঞ্চি হাইট হচ্ছে 7 ফিট, আমরা একেবারে 7 দিয়ে দিই, তাহলে আর কিছু দেওয়ার লাগবে না, 7 দিলাম। আবার আমরা ক্যালকুলেশন করি, 1 গুণন 50 গুণন 10 ভাগ 12, আমরা 10 ইঞ্চিটাকে নিয়ে আসলাম ফিটে। এরপরে আমরা এখানে পেলাম 291.67 CFT। আমরা যদি এটাকে টোটাল করি তাহলে যোগ 31.25, 322.12 CFT আমরা এটাকে পেয়ে গেলাম। এখন আমরা এখান থেকে গাঁথনির আমরা মালামাল বের করব। আমরা যদি মালামাল বের করি তাহলে আমরা এখানে যদি আমরা একেবারে যদি প্রথমে আমরা যে মালামালটা বের করি, ইট যদি বের করি বের হবে, তারপরে সিমেন্ট খোয়া, আমরা ব্রিকটা বের করি, অর্থাৎ ব্রিক ইট 300। আমরা এখানে সরাসরি যদি এখন আমরা 12 দিয়ে গুণ দিই তাহলে আমাদের এই ইটের পরিমাণটা বের হয়ে যাবে, আর কোনো কিছু করার দরকার হবে না। আমরা এখন সেটা করব। আমরা 12 দিয়ে গুণ দিলাম, তাহলে 322.92 গুণন 12 দিলাম, আমরা এখানে 3875, আমরা 4000 ইট দিলাম। এরপরে আমরা যে সিমেন্ট এবং বালি পরিমাণ বের করব তাহলে আমরা রেশিওটাকে যোগ করি। আমাদের রেশিও হচ্ছে 1:6 অর্থাৎ 7। আমরা এখন এখান থেকে লিখতে পারি সিমেন্ট। সিমেন্ট লিখতে গেলে আমাদের যে অনুপাতটা লাগবে তা হচ্ছে আমাদের এখানে আছে 322.92, সেটাকে 0.35 দিয়ে আমরা গুণ দিলাম, দেওয়ার পরে 0.8, এরপরে আমাদের মোট অনুপাতটা দিয়ে আমরা ভাগ করলাম, তাহলে আমরা এখানে পাবো 322.92 গুণন 0.35 গুণন 0.8 ভাগ হচ্ছে 7, অর্থাৎ আমরা এখানে 12.92 অর্থাৎ এখানে 13 ব্যাগ পেলাম, 13 ব্যাগ। এরপরে আসি আমরা 2 নম্বরে স্যান্ড অর্থাৎ বালিতে আসি আমরা। বালিতে আসার জন্য আবার আমাকে এইভাবে করতে হবে, 305.92 গুণন 3.5 গুণন 6 ভাগ হচ্ছে 7। তো আমরা এখান থেকেই আমরা এটাকে ক্যালকুলেশন করি। ক্যালকুলেশন করলে কত হবে, 322.92 গুণন 3.35 গুণন 6 দিলাম ভাগ আমাদের 7, অর্থাৎ আমরা এটাকে 96.96।
96.88 সিএফটি, আমরা সে দিলাম 100 সিএফটি। এই হলো আজকের মতো ভিডিও। এরপরে আপনারা যেখানে বুঝবেন না অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সেটার উত্তর দেব। আজকের মতো ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।